আসসালামু আলাইকুম গাইস, নিয়ে আসলাম আপনাদের জন্য ভালোবাসি তোমায় গল্পের ParT 9। যারা যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন, আর ভিডিওতে সবাই একটা লাইক এবং কমেন্ট করে দিবেন। তো চলুন আর বেশি দেরি না করে এখনই শুরু করে দেওয়া যাক আমাদের আজকের ভিডিও। রাফির মা রাফিকে উদ্দেশ্য করে বলল, তোর বাবাকে ডেকে দে তো। রাফির মা রাইসাকে বলল, বসো তুমি। রাইসা বসে পড়ল। রাফির মাথায় কিছু ঢুকছে না, রাইসা বাবার সাথে কি কথা বলবে। রাফির বাবা রাইসাকে দেখে হাসি দিয়ে বলল, আরে মিষ্টি মামনি, তুমি কখন আসলে? রাইসা তখন বলল, এই তো আঙ্কেল, মাত্রই আসলাম। রাফি ওর মায়ের কাছে ফিস ফিস করে বলল, আম্মু, ছাদের সে মহিলা। রাফির মা চোখ রাঙিয়ে রাফির দিকে তাকালো, কান টেনে বলল, এই মেয়েটার কথা বলছিস মহিলা? রাফি মুখ টিপে টিপে হাসছে। রাফির বাবা বলল, রাফি ওকে ছাদে নিয়ে যা তো, ও কয়েকটা ফুলের চারা নেবে। ফুলের কথা শুনে রাফি টেসকি খেয়ে যায়। শেষ পর্যন্ত আমার ফুলের উপর হামলা। রাফি রাগে কটমট করে বলল, এই মেয়ে, তুমি ফুলের চারা দিয়ে কি করবে? তুমি কিছু সবজি নিয়ে যাও। রাফির বাবা বলল, রাফি ও সবজি নিতে আসেনি, ও ফুল নিতে এসেছে। রাফির মা বলল, আরে তোমরা কি শুরু করেছ? রাফি ওকে ছাদে নিয়ে যা। রাফি রাইসাকে ছাদে নিয়ে আসলো। রাইসার দিকে মুক্তির মতো এক দৃষ্টিতে চেয়ে আছে। রাইসা, শেষ পর্যন্ত তুমি আমার ফুলের সাথে শত্রুতা করলে। রাইসা তখন বলল, আরে আগে আপনি আমার কথা শোনেন। আমি যদি আপনার বাবার সাথে এসব কথা না বলতাম তাহলে আপনার বাবা ভাবতো আমি আপনার জন্য কফি নিয়ে আসছি, আপনাকেই ডেকেছি। আর ফুল নেওয়ার কথা বললে আপনার বাবা আরও খুশি হবে, তা তো আপনি জানেন। ফুল এখন নিয়ে যাই, আবার পরে দিয়ে দিব আপনাকে। রাফি কিছুক্ষণ রাইসার দিকে তাকিয়ে তাকিয়ে বলল, তোমার তো দেখছি খুব বুদ্ধি। রাফির বাবা মা বসে বসে কথা বলছে। রাফির বাবা বলল, তোমার ছেলে কত ফাজিল, এবার বুঝলা তো? রাফির মা বলল, হুম, তোমার মতো। রাফির বাবা বলল, আমার মতো মানে? রাফির মা বলল, মানে আবার কি, ছেলে কি বিয়ে করাতে হবে না, নাকি সারা জীবন এভাবেই থাকবে? রাফির বাবা বলল, আমার বোনের মেয়ে আছে তো, তোমার ছেলে তো ওর কথা শুনতেই পারে না। রাফির মা রেগে বলল, ওই মেয়ের কথা আর কখনো বলবে না। রাফির বাবা বলল, কেন, মেয়েটা খারাপ নাকি? রাফির মা বলল, খারাপ ভালোর কোনো প্রশ্ন না, ওই মেয়েকে আমার ছেলে বউ করে আনবো না, এটাই ফাইনাল। ছেলের জন্য অন্য মেয়ে দেখো। রাফির বাবা বলল, আমি তোমার ছেলের জন্য মেয়ে দেখতে যাব কেন, তুমিই দেখো। রাফির মা বলল, কথায় কথায় আমার ছেলে আমার ছেলে, এটা আবার কেন, কেমন কথা? এদিকে রাফি আর রাইসা ছাদ থেকে নেমে আসলো। রাইসার হাতে ফুলের চারা। রাফির মা বলল, এই মেয়ে বসো, চা খেয়ে যাও। রাইসা বলল, আন্টি অন্য সময় খাবো। ওনাদের ফ্যামিলির সবাই বিহেভ খুব ভালো, খুব সুন্দর একটা ফ্যামিলি। রাইসা চেয়ারে বসে বসে এসব ভাবছে। রাফির মা আর বাবা বসে আছে, রাফির বিয়ের ব্যাপারে কথা বলছে। রাফির মা রাফিকে বলল, তোর ফুপুর মেয়ে মিমকে তোর কেমন লাগে? রাফি রেগে বলল, নিশ্চয় বাবা তোমার মাথায় এই ভূত চাপিয়েছে। মা, আমি এখন বিয়ে করব না, বাদ দাও তোমরা এইসব। রাফি আর কিছু না বলে রুমে চলে গেল। খুব ভালোই যাচ্ছে রাইসা আর রাফির দিন। অফিসের ব্যস্ততায় মন খারাপের সময় রাফির সঙ্গ। রাফির মা বাবার সাথেও খুব জমে উঠেছে ওর। মাঝে মাঝে ওনাদের সাথে ছাদে বসে গল্প করে, আবার কখনো বাসায়। রাফির মা বাবা মেয়ের মতো ভালোবাসে রাইসাকে। রাইসা অল্প সময়ে সবার সাথে মিশে যেতে পারে। রাফির দরজা জানলা বন্ধ করে চুপচাপ রুমে বসে আছে। যে মেয়েটাকে একদম সহ্য করতে পারে না, সেই মেয়েটার মুখই বারবার দেখতে হয়। রাফির ফুপু আজ রাফিদের বাসায় বেড়াতে এসেছে। ফুফাতো বোন মিমও আসছে। রাফির বিরক্ত কারণ ওই মেয়েটা। রাফির বাবার প্রচণ্ড ইচ্ছে ওই মেয়েকে তার ছেলের বউ করে আনবে। গায়ে পড়া মেয়েদের একদম সহ্য হয় না রাফির। মেয়েটা এত বেহায়া কেন? ঘন্টায় ঘন্টায় বয়ফ্রেন্ড চেঞ্জ করে। এমন একটা মেয়ের সাথে বাবা বিয়ে দিতে চায়। বাবাকে কিভাবে বোঝায় এইগুলা? সবচেয়ে বড় কথা হলো, এই 4 মাসে রাইসাকে প্রচণ্ড রকমের ভালোবেসে ফেলেছি। রাইসা ছাড়া অন্য কাউকে কল্পনাও করতে পারি না এখন। আর অন্যদিকে মিম গায়ে পড়ে কথা বলে, সবচেয়ে বেশি বিরক্ত লাগে। এসব ভাবতেই মেজাজ বিগড়ে যায় রাফির। মিম রাফির মাকে উদ্দেশ্য করে বলল, মামি, রাফিকে তো দেখছি না। রাফির মা মুখে একটু বিরক্ত নিয়ে বলল, রাফি তোর 5 বছরের বড়, ভাইয়া বলতে পারিস না? মিম তখন বলল, ওই তো একটা বললেই হলো। রাফির মায়েরও এই মেয়েকে একদম সহ্য হয় না, কেমন চ্যাটাং চ্যাটাং কথা বলে। মেয়ে মানুষ যদি স্নিগ্ধ কোমল লজ্জাবতী না হয়, এই মেয়ে কোনো লেভেলের বেহায়া কে জানে। তখন রাফির মা বলল, একটা বললেই হলো মানে, বড়দের সম্মান দিতে শিখ। মিম এসবে কান না দিয়ে বলল, রাফি কোথায় সেটা বলেন তো। রাফির মায়ের সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে, চেহারায় স্পষ্ট বিরক্তির ছাপ। তখন বলল, তুই খুঁজে দেখ কোথায়। রাফির মা রাগে গজগজিয়ে চলে গেল। রাফির বাবা শুয়ে শুয়ে টিভি দেখছে। হাত থেকে রিমোট টান নিয়ে টিভি বন্ধ করে রাফির বাবার দিকে বড় বড় চোখে তাকিয়ে আছে। রাফির বাবা কিছু বুঝতে পারছে না, হা করে তাকিয়ে আছে। রাফির বাবা বলল, আর কি হয়েছে, এমন কেন করছো? রাফির মা বলল, তোমার ভাগ্নিকে বলো আমার ছেলের ধারে কাছেও যেন না ঘষে। রাফির বাবা বলল, কি করেছে আমার ভাগ্নি? রাফির মা বলল, কিছু করেনি, এত বেহায়া মানুষ আমার সহ্য হয় না। রাফির বাবা বলল, তোমার আর তোমার ছেলের ওকে পছন্দ না, এই আর নতুন কি? রাফির মা আর কোনো কথা না বলে অন্য রুমে চলে গেল। কেমন বেয়াদব মেয়ে, কথা শুনলেই মেজাজ খারাপ হয়ে যায়। রাফির রুমে শুয়ে শুয়ে টিভি দেখছে। ছাদে গিয়ে একটু রাইসার সঙ্গে কথা বলবে, তাও মিম পিছনে পিছনে যাবে। এদিকে রুমের দরজায় কে যেন নক করছে। রাফি গিয়ে দরজা খুলে মিম দাঁড়িয়ে আছে দরজার কাছে আর বলল, তুমি এই বদ্ধ রুমে কেন? আর আমি তোমাকে পুরো বাড়ি খুঁজছি। রাফি তখন বলল, কেন খুঁজেছিস? কোনো জরুরি কথা আছে? থাকলে বল, না থাকলে যা, অযথা ডিস্টার্ব করিস না। মিম তখন বলল, এভাবে বলছো কেন? তোমার সাথে গল্প করতে আসছি। রাফিকে আর কিছু বলার সুযোগ না দিয়ে রুমে ঢুকে পড়ল মিম। রুমে গিয়ে এটা দেখছে ওটা দেখছে। রাফি তখন বলল, তুই আমার রুম থেকে যা, আমি ঘুমাবো। মিম তখন বলল, তুমি ঘুমাও, আমি তোমার রুমটা গুছিয়ে দিই। রাফি তখন বলল, রুম গোছানোর জন্য কাজের মানুষ আছে, তুই যা প্লিজ। মিম তখন কান্নার সুরে বলল, আচ্ছা আমায় নিয়ে এত বিরক্ত কেন তুমি বলো তো? তোমায় আমি ভালোবাসি, এটাই কি আমার অপরাধ? এই ন্যাকা কান্না একদম সহ্য হয় না রাফির। মিম রুম থেকে বের হয়ে গেল। রাফি মনে মনে ভাবল, যাক বাঁচা গেল। রাইসাকে খুব দেখতে ইচ্ছে করছে। রাইসাকে ফোন দিয়ে ছাদে আসার জন্য। রাফি ছাদে যেতেই মিম রাফির পেছনে পিছনে ছাদে হাজির। এদিকে রাইসা তাকিয়ে আছে ওদের দিকে। মিম সাথে থাকার কারণে কোনো কথাও বলতে পারছে না। রাইসার মেজাজটাই খারাপ হয়ে যাচ্ছে। ওকে ছাদে আসতে বলে এখন এমন ভাব করছে যেন চেনেই না। মেয়েটাই বা আবার কে? ওনার আত্মীয় স্বজন হয়তো হবে। থাক, এসব নিয়ে আমার না ভাবলেও চলবে। রাইসা এক প্রকার ছাপা অভিমান নিয়ে ছাদ থেকে চলে গেল। রাফি বুঝতে পারল রাইসা হয়তো মন খারাপ করেছে। মন খারাপ করারই তো কথা। রাইসা রুমে গিয়ে সোফায় বসে আছে, মনটা খুব খারাপ করেছে। এখানে ওর আপন কেউ বলতে নেই। সব সময় রাফি ওকে সাপোর্ট ভরসা দিয়েছে। না কারো উপর এত নির্ভর হওয়া ঠিক নেই। চোখের কোণে জল জমছে রাইসার। একাকী সময়টা রাফির সাথে কাটাতে কাটাতে কেমন যেন অজানা মায়ায় জড়িয়ে গিয়েছে, সেটা এই মুহূর্তে অনুভব করতে পারছে রাইসা। এমন মায়ায় কখনো জড়াতে চায়নি। রাফি অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। মন মেজাজ একদম ভালো নেই।
তখনই মিম এসে বলল, আমিও তোমার সাথে অফিসে যাব। রাফি বলল, তোকে অফিসে নিয়ে কি করব, ওটা কোনো ন্যাকামির জায়গা না। রাফির বাবা বলল, কি রে চেঁচাচ্ছিস কেন? মিম তখন বলল, মামা আমি ওর সাথে অফিসে যেতে চেয়েছি বলে দেখো কেমন খারাপ বিহেভ করে। রাফির বাবা বলে উঠল, রাফি তোর সমস্যা কি বলতো, মেয়েটা খারাপ কি বলল, তুই ওকে অফিসে নিয়ে যা। রাফি তখন বলল, বাবা কি বলছো এসব, ও অফিসে যাবে কি করতে? রাফির চিল্লাপাল্লা শুনে রাফির ফুফু আর মা আসলো। রাফির ফুফু বলল, তুই সব সময় আমার মেয়ের সাথে এমন করিস, ওকে সহ্য করতে পারিস না, ও তোর কি ক্ষতি করেছে? রাফির মা কিছু না বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার কথা শুনে যাচ্ছে। রাফি তখন বলল, ফুফু ও অফিসে গিয়ে কি করবে বলো তো? রাফির ফুফু কাঁদতে কাঁদতে বলল, ছোটবেলায় ওর বাবা মারা যায়, তারপর থেকে ভাইয়া ভাবি আমাদের যাবতীয় খরচ বহন করে, তোদের জন্য আমরা বেঁচে আছি, তাই বলে এমনটা করেছিস। ফুফুর কান্না দেখে রাফির নিজের কাছে খুব খারাপ লাগে। মিমকেও ছোটবেলা থেকে বোনের মতো জানে, কিন্তু মেয়েটার আচরণ এখন একদম সহ্য হয় না। তার উপর বাবা আর ফুফু মিলে ওই মেয়েকে ওর ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য উঠে বসে পড়ে লেগেছে। রাফি বাধ্য হয়ে বলল, আচ্ছা চলো আমার সাথে। রাফির ফুফু চোখ মুছতে মুছতে বলল, না মিম যাস না। রাফি তখন বলল, ফুফু রাগ করছো কেন, বুঝো তো অফিসে অনেক কাজ, তাছাড়া মিম বা অফিসে গিয়ে কি করবে, তাই আমি না করেছিলাম। মিম তখন বলল, তুমি 5 মিনিট ওয়েট করো, আমি রেডি হয়ে আসছি। রাফির মা রাফির বাবার কানে কানে দাঁত কিমড়িয়ে বলল, ছেলেটা অফিসে যাচ্ছে কাজ করতে, তোমার ভাগ্নির ফালতু ন্যাকামো সহ্য করতে না, যতই ন্যাকামো করুক আমার ছেলের বউ হওয়ার আশা পূরণ হবে না। রাফি আর মিম অফিসের উদ্দেশ্যে রওনা হলো। গেটের কাছে যেতেই দেখে রাইসাও গেট থেকে বের হচ্ছে। রাফি রাইসাকে ডাক দিল। রাইসা শুনেও না শোনার ভান করলো। মিম তখন বলল, আরে ওই মেয়েকে ডাকছো কেন? রাফি চোখ লাল করে রাইসার দিকে তাকিয়ে আছে। রাইসা সত্যি ভয় পেয়ে গেল, অযথা রাগ দেখাচ্ছে। রাইসা বলল, আমি একা অন্য গাড়িতে যেতে পারবো, প্লিজ এখানে সিন ক্রিয়েট করেন না। রাফি তখন বলল, আর একটা কথা না বলে চুপচাপ বসো। মিম দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে। মিম তখন বলল, রাফি মেয়েটাকে ওর যখন যেতে চাচ্ছে না তখন জোর করছো কেন? রাফি তখন বলল, এসব তোর না জানলেও চলবে, তুই গাড়িতে উঠ। মিম তখন বলে উঠল, উঠবো, আগে বলো মেয়েটাকে। ঠিক তখনই রাইসা বলে উঠল, আমি ওনাদের অফিসে কাজ করি। মিম তাচ্ছিল্য হাসি দিয়ে বলল, অফিসের সামান্য একটা কর্মচারীর সাথে এত পিরিত। রাফি রাইসাকে বলল, সব সময় একটু কম কথা বললে হয় না? রাইসা তখন বলল, যেটা সত্যি সেটাই বলেছি। রাইসার কথা শেষ না হতেই থামিয়ে দিল রাফি। মিমকে বলল, তোর ওকে নিয়ে ভাবতে হবে না, তুই তোর অবস্থানের কথা চিন্তা কর। আর এভাবে সারাদিন অফিসে কেটে গেল। সারাদিন অফিসে একটুও কথা বলেনি রাইসা, গম্ভীরভাবে কাজ করে যাচ্ছে। রাইসা এত নীরবতা খুব কষ্ট দেয় রাফি। রাফি সবসময় ওর মুখে হাসি দেখতে চেয়েছে। অফিস শেষে রাফির চোখ ফাঁকি দিয়ে একাই বাসা চলে এসেছে রাইসা। প্রচণ্ড রকমের মাথা ব্যথা করে ওর। অফিস থেকে এসেই মাথার উপর বালিশ চেপে শুয়ে পড়েছে। রাফির উপর এমন অভিমান কেন কাজ করছে ওর? খুব কি মায়ায় পড়ে গিয়েছে? রাফি অন্য মেয়েদের সাথে কথা বল থাকলে ওর তো খারাপ লাগার কথা না। ও তো রাফিকে ভালোবাসে না, ওর ভালোবাসা তো ওকে ঠকিয়ে চলে গিয়েছে। আর কোনো মায়া জড়াতে চায়নি, কিন্তু কিভাবে যে কি হয়ে গেল বুঝতে পারছে না রাইসা। ওনার উপর যদি এভাবে রাগ করি উনি তো অন্য কিছু ভাববে না, স্বাভাবিকভাবে কথা বলতে হবে। কিন্তু মনটা কেন জানি সায় দেয় না রাইসার। রাফির সঙ্গ চায়, ওর যত্ন, শাসন, চোখ রাঙানো পেতে চায়, কিন্তু রাইসা সত্যি এমনটা চায়নি। যেভাবে হোক এই মায়া কাটাতে হবে। গাল বেয়ে টপ টপ করে জল গড়াচ্ছে, মাথার ভেতর অসহ্য রকমের পেন হচ্ছে। ফোনটা অফ করে ওভাবেই শুয়ে আছে রাইসা। রাফির সাথে সেই রাতে দেখা হওয়ার পর থেকে এই পর্যন্ত সব স্মৃতি চোখের সামনের পর্দার মতো ভেসে আসতে লাগলো। জীবনটা কি থেকে কি হয়ে গেল, এগুলো সবই নিজের ভুলের প্রায়শ্চিত্ত। অফিস শেষে রাইসাকে না দেখে মনের ভেতর অজানা ভয় কাজ করছে রাফির। তার উপর মিম আজাইরা পিছনে লেগেছে, মনে হচ্ছে কষিয়ে একটা চড় দিতে। এদিক ওদিক খুঁজতে লাগলো রাফি। অবশেষে জানতে পারলো রাইসা নাকি একটু আগে অফিস থেকে বেরিয়ে গিয়েছে। রাইসার উপর খুব মেজাজ খারাপ হচ্ছে, কত সাহস না বলে বাসায় চলে গিয়েছে। ইচ্ছে হচ্ছে থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দিতে। মিম তখন বলল, ওই মেয়ে তো বাসায় চলে গেছে, আমাদের এখানে দাঁড়িয়ে থেকে কি হবে? আর অফিসে সামান্য একটা কর্মচারীর সাথে কিসের এত দরদ বলো তো? রাফি রেগে বলল, সেটা দিয়ে তোর দরকার কি? ফালতু বকবক বন্ধ কর। মিম তখন বলল, আমি খারাপ কি বললাম? রাফি আর কোনো কথা বলল না। সবচেয়ে বেশি মেজাজ খারাপ হচ্ছে রাইসার উপর। বাসায় এসে ফোন দিয়ে দেখে রাইসার ফোনটাও অফ। ছাদে গিয়ে দেখলো রাইসার রুমের দরজা খোলা, খুব শান্তিতে ঘুমাচ্ছে।
রাফি ওদের ছাদ থেকে পাশের বিল্ডিংয়ের ছাদে গেল, চুপি চুপি রাইসার রুমে গেল। কেউ দেখলে বদনাম হবে তা জেনেও কিন্তু আপাতত এইসব চিন্তা রাফির মাথায় নেই। ঘুম থেকে টেনে তুলল রাইসাকে। ঘুম ঘুম চোখে কিছুই বুঝতে পারছে না রাইসা, এক দৃষ্টিতে ফ্লোরের দিকে তাকিয়ে আছে। রাফি তখন বলল, অফিস থেকে একা আসলে কেন? রাইসা তখন বলল, আপনার অফিসে যারা কাজ করে সবাইকে কি আপনি বাড়ি পৌঁছে দেন নাকি? আপনি আমার বস আর আমি আপনার অফিসে কাজ করি, আশা করি আপনি 5টা কর্মচারীর মতোই আপনি আমাকে ট্রিট করবেন। রাইসার কথা শুনে রাফি অবাক হয়েছে নাকি রাগ হচ্ছে নিজেই বুঝতে পারছে না। রাফির চোখের দিকে তাকিয়ে দেখল চোখ লাল হয়ে গিয়েছে, ভয়ঙ্কর রকমের রাগ। এমন রাগ রাফির চোখে কখনো দেখেনি রাইসা। রাইসা দমে গেল ভয়ে। রাফি টান দিয়ে রাইসাকে ওর কাছে নিয়ে রাগ কন্ট্রোল করে বলল, তোকে আমি কি হিসেবে ট্রিট করব সেটা আমার ব্যাপার, আর আমার সাথে মিমকে দেখে এক কষ্ট পাচ্ছিস কেন? ভালোবাসিস আমায় তাই না? ফোন অন কর, যখন ফোন দেব ছাদে আসিস। রাফিকে এত কাছ থেকে কখনো দেখেনি রাইসা, এখনো ঘোরের মধ্যে আছে রাইসা। তারপর রাফি রুম থেকে চলে গেল। রাফি শেষ কথাগুলো বারবার কানে বাজছে রাইসার। আসলেই তো আমার এত চাপা অভিমানের কারণ কি? রাফির সাথে থাকতে থাকতে কখন যে এত মায়া জড়ায় গিয়েছে অনুভব করতে পারেনি। না, এসব কিছু থেকে বেরিয়ে আসতে হবে, ওনার সাথে স্বাভাবিক আচরণ করতে হবে। একটা মানুষের সাথে এত সময় কাটালে তার মায়া জড়ানো তো অসম্ভব কিছু না, আর মায়া কাটানো অসাধ্য অসাধ্য কিছু না। রাফির খুব হাসি পাচ্ছে, মিমকে নিয়ে কত হিংসা করছে রাইসা। মিমকে একটা thanks দেওয়া উচিত, ওর জন্য রাইসার অভিমান ভালোবাসা প্রকাশ পেল। বাসায় গিয়ে মিমকে ওর রুমে দেখে অবাক, মেজাজ খারাপ হয়ে গিয়েছে রাফির। রাফি তখন বলল, আচ্ছা তোর প্রবলেম কি বলতো? কারো রুমে ঢুকতে হলে তার পারমিশন নেওয়া উচিত, এই কমন সেন্সটুকুও নেই? মিম তখন বলল, কারো রুমে ঢুকলাম কই, আমি তো তোমার আর আমার রুমে ঢুকলাম। রাফি তখন বলল, তোর শখ দেখে আমার আফসোস হয়, আমার লাইফে তোর মতো বেহায়া মেয়ে দেখিনি, তোর বেহায়াপনার কোনো লিমিট নেই। মিম তখন বলল, ওই মেয়ের রাগ ভাঙাতে গিয়েছিলে বুঝি? মামার কাছে গিয়ে বলবো। রাফির মাথায় রক্ত উঠে যাচ্ছে। মিমের হাত ধরে টেনে রুম থেকে বের করে দিয়ে দরজার লক করে দিল। ওর ফুফুর একটাই ইচ্ছে, রাফি ওর বাবার একমাত্র ছেলে, রাফির সাথে তার মেয়ের বিয়ে দিতে হলে এত সম্পত্তি টাকা পয়সা সব পাবে, তাই উঠে বসে পড়ে লেগেছে। রাইসাকে এই নিয়ে 17 বার ফোন দিয়েছে রাফি, ফোনটাই রিসিভ করছে না। এই মেয়েটাও মেজাজ খারাপ করে রাখে। ওপাশে থেকে আস্তে করে রাইসা বলল, গায়ে জ্বর আসছে, শরীর খারাপ লাগছে, আসতে পারবো না। রাফির বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। সাথে সাথে রাইসার বাসায় চলে আসলো। জড়সড় হয়ে রাইসা শুয়ে আছে। রাইসা মুখটা শুকিয়ে গিয়েছে। রাফি আস্তে করে কপালে হাত দিয়ে, গায়ে তেমন জ্বর নেই, কপালে কারো হাতের ছোঁয়া পেয়ে চোখ মেলে দেখলো রাফি ওর মাথার কাছে বসা। রাফি ছাড়া আর কি বা ওকে দেখতে আসবে। রাফি তখন বলল, রাইসা খুব শরীর খারাপ লাগছে তোমার? রাইসা বলল, না, অনিশ্চিত জীবনটা নিয়ে মন খারাপ। এই ধরুন আমি আজকে মারা গেলাম, আমার লাশটা দাফন দেওয়ার মতো কেউ নেই, কেউ কান্না করবে না, কেউ আফসোসও করবে না। কথাগুলো রাফির বুকে আঘাত করলো। এইভাবে বললে কারই বা খারাপ লাগবে না। রাফি তখন বলল, রাইসা আমি তো আছি, কিছু হবে না তোমার, ওষুধ খেয়েছো? রাইসা বলল, না। রাফি তখন বলল, লিকুইড ওষুধ নেই বুঝি? রাইসা তখন ঠোঁটের কোণে হাসি টেনে বলল, আছে। রাফি তখন বলল, তাহলে খাওনি কেন? রাইসা তখন বলল, ইচ্ছে হয়নি তাই। রাফি তখন বলল, তাড়াতাড়ি ওষুধ খাও। রাইসা বলল, না আমি খাবো না। রাফি তখন বলল, আর একটা কথা বলো না। রাফির জোড়াজুড়িতে ওষুধ খেতে হলো। রাফি তখন বলল, তো গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে এখনই like, comment, share and subscribe করে দিবেন। আর ফেসবুক পেজটাও সবাই ফলো করে দিবেন। গত ভিডিওতে তো বলেছি 20-21 তারিখ থেকে ওইখানেও রেগুলার গল্প বা ব্লগ যেটাই হোক আপলোড করব। তো সবাই দেরি না করে পেজটাতে এখনই ফলো করে দেন। তো সবাই যারা এখনও নতুন আছেন তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।